Hi friends, welcome to channel Dipali eating and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে ডিম। এই তিনটে ডিম কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। দেখো, এবার সেদ্ধ করে এটা কেটে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এটাকে আমি একটা ছুরি দিয়ে এরকম দুভাগ করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা কালো আর সাদা সর্ষে আমি বেটে নিয়েছি। তো একটা রেসিপি বানাবো, সেই জন্যই চলে এসেছি রান্নাঘরে। তো দেখতে থাকো, দিলেই বুঝতে পারবে যে কী রেসিপিটা আমি বানাচ্ছি। তো এখানে একটা পাত্র বা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। স্টিলের বাটিতে আমি প্রথমে সর্ষে বাটাটা ঢেলে নিলাম। এখানে কিন্তু সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো সর্ষেই আছে। আর কিছুটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার কিছুটা কাঁচা পাকা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। তারপর কি দিচ্ছি দেখো, কিছুটা হলুদ, পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিলাম। এবারে দেব পরিমাণ মতো লবণ। তার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর দিলাম একটু অল্প করে চিনি, কয়েক দানা। আর দিলাম কিছুটা কালো জিরে দিয়ে এটা আর এবারে দেবো যেটা, সেটা হচ্ছে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল, মানে হ্যাঁ সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা। আর এই যে বাটিটায় যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, সেই সর্ষের বাটিটায় আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে বাটিটাকে ভালো করে ধুয়ে ওই জলটাও এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি। তো এর সঙ্গে বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সারা জীবন সঙ্গে থেকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যায়। আর তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো সারা জীবন, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো, আমি জলটা মিশিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভা হাত দিয়ে ভালো করে পেঁয়াজ লঙ্কা সবগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মানে ভালো করে মেখে নিচ্ছি। ওই সর্ষে বাটা আর কাঁচা তেলটা যে দিয়েছি সর্ষের তেলটা, ওটার সঙ্গে ভালো করে ম্যাশ করে নিচ্ছি আঙুল দিয়ে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা। তো এই আর অবশ্যই বরাবরের মতো ভিডিওটা কিন্তু ছোট হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই লাইক দিয়ে কিন্তু দেখা শুরু করো। আর ভালো তো অবশ্যই লাগবে, কেননা যথেষ্ট সুন্দর হয়েছিল রেসিপিটা, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি ভালো বলতে পারছি। তোমরাও অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে একবার ডিম রান্না করে খেতে পারে। তো আর একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে আমার যেতেও খুব ভালো লাগে। তো দেখো সব ডিমগুলো কিন্তু আমি ওই যে মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কি করছি তোমরা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। আর তোমরা কেউ এইভাবে কোনো দিন ডিম রান্না করে খেয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি মানে ওই জুসটা, মানে জুস না সরি, ওই যে ব্যাটারটা মানে এটা তৈরি করে রেখেছি ওটা আমি ভালো করে এর সঙ্গে উপরে উপরে আমিও দিয়ে দিলাম, যাতে ডিমগুলোর ওপরে যায়। আর ডিমগুলো তো কেটে নিয়েছি, বুঝতেই পেরেছো, বেশি নাড়ানাড়ি করলে কিন্তু ডিম থেকে কুসুমটা বেরিয়ে আসবে। তো দেখো পরে যে ফ্রেশ ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতা কুচিটাও এর উপরে আমি ছড়িয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ কুচিও আমি এতে ছড়িয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচিও ছড়িয়ে দিলাম। তো দেখো এই যে আমি রেডি করে নিয়েছি। এবার দেখো একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, তার উপরে একটা আমি স্ট্যান্ড উল্টো করে দিয়ে দিয়েছি, দিয়ে এই বাটিটা আমি ওটা বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো একদম এই বাটির মাপেই। দেখো বাটির মাপেই একটা ঢাকা চাপা আমি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো বড় ঢাকনাটা, কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, একদম সিমে রাখবো কিন্তু, মানে সিমের থেকে একটু বেশি, মিডিয়ামের থেকে একটু লো রেখেছি। তো দেখো এই যে হয়ে গেছে আমার। এবারে আমি ঢাকনাটা খুলেই দিয়েছি। খুলে দেওয়ার পর আমি এবারে এই ঢাকনাটা সরিয়ে দেখব যে কেমন হয়েছে জিনিসটা। তো দেখো এই যে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। তো দেখো এই যে একদম আমার হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি ডিম ভাপা, সর্ষে দিয়ে ডিম ভাপা। তো দেখো কীরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে না দেখতে? কি সুন্দর হয়েছে দেখতে, সত্যি যেমন দেখতে সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু সেরকমই হয়েছে, দুর্দান্ত। তো দেখো এই যে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। তো ভালো করে একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা দারুণ রেসিপি, সর্ষে দিয়ে ডিম ভাপা। তো এবার আমি তোমাদের দাদাভাই আর আমার মেয়েকে খেতে দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, ওই যে ডিম ভাপাটা করেছিলাম সর্ষে দিয়ে, তো ওইটা এখন আমি মেয়েকে আর তোমাদের দাদাভাইকে দিচ্ছি।
যেটা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য দিয়েছিল।
বাবা জানে। এই তোকে এখান থেকে বাবার কাছে একটু নিয়ে নে। হ্যাঁ,
বেশ।
খা, বল কিরকম হয়েছে, কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
এটা কি দিয়ে করা হয়েছে?
এটা সর্ষে দিয়ে ভাপা, ডিম ভাপা।
সর্ষে।
খেয়ে বলো কেমন হয়েছে। সবসময় তো ডিমের
বেশি কাসুন্দি দিয়েছে মনে হয়।
না না কেন কাসুন্দি দেবো, সর্ষে দিয়েই করেছি। এখানে কাসুন্দি কোথায়? কাসুন্দির মতো লাগছে?
হুম।
ওই সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে বাটা আছে না, ওই জন্য কাসুন্দির মতো লাগছে। কাসুন্দি তো নেই আমাদের ঘরে। ভালো লাগছে বৃষ্টি?
হুম।
তোমার কেমন লাগছে?
খারাপ না, কাসুন্দি
না, সর্ষেটা মনে হয় একটু বেশি লাগছে।
কাসুন্দি ডিম, হুম, ওই জন্য কাসুন্দি ডিম লাগছে। কি খারাপ লাগছে না ভালো লাগছে কোনটা?
খারাপ, ভালো।
তো বন্ধুরা দেখলে ওই যে ডিম ভাপাটা করেছিলাম, ওটা তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে খেয়ে বললো ভালো হয়েছে। সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই এটা রান্না করে খেও আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও রান্না করে খেতে পারে। একবার হলে রান্না করে খেয়ে দেখো, সত্যিই খুব ভালো হয়েছে। ওইটা দিয়েই কিন্তু তোমাদের সব ভাত খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.